চমৎকার দুটি Allion, old shape new shape, old shape new shape, আজকে দুইটাই দেখাবো। লিটন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই। কারো পছন্দ ওল্ড শেপ, কারো পছন্দ নিউ শেপ।
হ্যাঁ,
চমৎকার দুইটা গাড়ি এবং দুইটা গাড়ি কিন্তু পুশ স্টার্ট এবং দুইটা গাড়ি কিন্তু সামনে পিছনে সব গ্লাস যা আছে সব অরিজিনাল, সব অরিজিনাল, এক ইঞ্চিও খোলা কাটা বা অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নেই গাড়িটাতে এবং অরিজিনাল শেপে আছে।
আচ্ছা, সব অরিজিনাল। ওকে ওকে, ঠিক আছে।
এটা ফেস লিফট করা হয়, এটা তাও করা হয় নাই। এই শেপের গাড়িগুলা নাইনটি নাইন পার্সেন্ট গাড়ি মার্কেটে যা আছে সব ফেস লিফট করে সেম শেপটা করা হয়।
আচ্ছা আচ্ছা,
করতে সুবিধাটা হচ্ছে এই হেডলাইট আর এই বাম্পারটা চেঞ্জ করলে কিন্তু শেপটা চেঞ্জ হয়ে যাচ্ছে।
কিন্তু দরকার কি, এইসব তো সুন্দর।
সুন্দর, অনেকের কাছে এটা একটু ভালো লাগে, অনেকে এটা শেপটা করে নেয়, বাট এই গাড়িটাও যথেষ্ট ভালো।
আচ্ছা
পার্কিং সেন্সর আছে সামনে পিছনে এবং এগুলো অ্যাক্টিভ কিন্তু।
আচ্ছা,
আর এটাও একদম ফ্রেশ। এই গাড়িটাও যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে এবং এই গাড়িটাতেও কিন্তু পিছনে পার্কিং সেন্সর আছে। ঠিক আছে ফাহিম ভাই, যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে। দুই হাজার সাতের মডেল, দশের রেজিস্ট্রেশন, দুই হাজার এক বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন। দুইটা এলিয়ন গাড়ি নিয়ে এসেছে আজকে এবং দুইটা গাড়ি সিলভার কালার। এই এগারোর গাড়িটা হচ্ছে ভিতরে বিস্কিট কালার, বাইরে সিলভার কালার, প্রজেকশন হেডলাইট। আমরা একটু ভিতরটা দেখাবো। এগারোটা দিয়ে শুরু করি। দেখেন সাইড থেকে শুরু করে সবকিছু একদম ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় আছে। অরিজিনাল জি গ্রেড, পুশ স্টার্টের এই সেন্সরও আছে এখানে। ভিতরটা দেখেন একেবারে full fresh, wow, biscuit colour, steering এর সাথে কন্ট্রোলিং সুইচ, ফুল লোডেড গাড়ি, ফুল ফ্রেশ। পিছনের দরজাটা খুলে ভিতরে দেখেন অরিজিনাল অবস্থায় আছে একদম, এখনো সিট কভারও ইনস্টল করা হয় না এই গাড়িটাতে। এলপিজি করা আছে, ফুল ফ্রেশ অবস্থায় আছে, এক ইঞ্চিও খোলা কাটা নাই, সবকিছু অরিজিনাল অবস্থায় আছে। দুই হাজার বারো মডেল, এগারো মডেলের এই এলিয়ন গাড়িটা অনেক হেভি স্টিল বাম্পার, বাম্পারটা দেখেন এই যে অনেক হেভি। এটাও কিন্তু বাম্পার পিছনে অনেক হেভি একটা স্টিল বাম্পার আছে, এই যে দেখেন। এই গাড়িটাতে পিছনে চারটা পার্কিং সেন্সর, এক দুই তিন চারটা, চারটা পার্কিং সেন্সর আছে এই গাড়িটাতে পিছনে। একদম ফুল ফ্রেশ, ফুল লোডেড গাড়ি, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। ভিতরটা ব্ল্যাক কালার ইন্টেরিয়র, পুশ স্টার্টের গাড়ি, একেবারে ফ্রেশ। আমরা একটু ভিতরটা দেখাবো। এই গাড়িটা র অবস্থায় আমরা ভিডিও দিচ্ছি, যেভাবে আনছি ঠিক এভাবে অবস্থায় আছে। আমরা সার্ভিসিংটাও করি নাই, সার্ভিসিং করব। অ্যালয় রিমগুলো দেখেন, স্পেশালি অ্যালয় রিমগুলো দেখেন, অনেক অ্যাট্রাকটিভ একটা রিম আছে এই গাড়ির সাথে এবং টায়ারগুলো অলমোস্ট নিউ, ফুল ফ্রেশ।
এই যে ডিভিডি প্লেয়ারটা আছে, এটা কিন্তু অরিজিনাল অ্যান্ড্রয়েড প্লেয়ার। এই গাড়িটাতে আপনার ব্রাউজিং করতে পারবেন, আপনার মোবাইলে যে ব্রাউজিং যেভাবে করতে পারবেন এটা সেম ব্রাউজিং করতে পারবেন। দুই হাজার সাতের মডেলের এই এলিয়ন গাড়িটা, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, সব কিছু অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট ফ্যামিলি ইউজের গাড়ি দুইটা গাড়ি। এটা কিন্তু লায়ন্স ক্লাব মেম্বার ছিল উনি, এটা ইউজ করছে যে। তো এই হচ্ছে দুইটা গাড়ির ওভারঅল কন্ডিশন। দুই হাজার সাতের মডেল দশের রেজিস্ট্রেশন, দুই হাজার এগারো মডেল সতেরোতে রেজিস্ট্রেশন। দুইটা গাড়ি একদম অরিজিনাল গেটআপের গাড়ি, কালারগুলো অরিজিনাল আছে। আর এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে অ্যাজ it is অবস্থায় আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আঠারো লক্ষ পঞ্চাশ এবং বাইশ লক্ষ পঞ্চাশ আস্কিং প্রাইস। প্রাইস নিয়ে কথা বলা যাবে। সেক্ষেত্রে ফাহিম ভাই আমাদের শোরুমে আসতে হবে। আমাদের শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি, আর আমাদের লোকেশন হচ্ছে আট by E first colony, Mirpur Mazar road, Dhaka বারোশো ষোলো। জি, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।